নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই চিকেন বিরিয়ানিটা কিভাবে বানাতে হবে। তো প্রথমে আমি বেরেস্তাটা ভেজে নেব। তার জন্যে আমি এখানে সর্ষের তেলে এটা ভেজে নেব। এই তেলটাও আমি ব্যবহার করব। একটু বেশি করে তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবারে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। গ্যাসটা এখন আমি হাই ফ্লেমে রেখে দিয়েছি। এটা গোল্ডেন কালার করে ভালো করে ভেজে নিতে হবে। এবারে এই সময় তুলে নেব, এর থেকে বেশি ভাজবো না, তাহলে কালো হয়ে যাবে আর ওই সময় তিতো হয়ে লাগে খেতে বেরেস্তাটা। এবারে আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। এটা একটু ঠান্ডা হোক। এবার আমি একটা হাঁড়ি নিয়েছি, মাটির হাঁড়ি নিয়েছি। আপনাদের কাছে যে যে কোনো পাত্রে রান্না করতে পারেন, যেটা একটু মোটা হবে হলে খুব ভালো হয়। তো আমি এখানে আমার মাটির হাঁড়ি ছিল, আমি ওর মধ্যেই করব। তো এখানে আমি চিকেন নিয়ে নিচ্ছি। এখানে আমার ছশো গ্রামের মতন চিকেন আছে। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। লঙ্কাটা সবসময় নিজেদের টেস্ট মতন দেবেন। দিয়ে দেবো শুকনো লঙ্কার পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, হলুদ পাউডার, জিরা পাউডার, সব কম কম আমি দিচ্ছি। ধনে পাউডার, ধনে পাউডার আমি এখানে দু চামচ দিচ্ছি। দিয়ে দেবো বিরিয়ানির মশলা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর এখানে দই দিয়ে দেবো। দইটা একটু আমার পাতলা আছে। আর দিয়ে দেবো অর্ধেকটা বেরেস্তা দিয়ে দেবো এর মধ্যে। এটা ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো যেটাতে আমি বেরেস্তা ভেজেছি সেই তেলটা একটু দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটা আমি এক ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে। তো এবারে দেখুন এটা আধ এক ঘন্টার বেশি হয়ে গেছে, আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে আমরা এটা রান্না শুরু করে দেবো। দিয়ে দিচ্ছি আমি দুটো আলু নিয়েছি বড় বড় করে কেটে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু পুদিনা পাতা দিচ্ছি, কেওড়া জলটা একটু দেব, অল্প দিলাম। আবার যখন এর মধ্যে ভাতটা দেব তখন একটু দেব আমি।
অল্প একটু জল দিচ্ছি। এবার একদম স্লো গ্যাসে এটা দশ পনেরো মিনিট আমি রান্না করব। এবার আমি বিরিয়ানির ভাতটা রেডি করে নেব। তো এখানে দেখুন আমি দুশো গ্রামের মতন চাল নিয়েছি। এটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারাও এরকম চালটা ভিজিয়ে রাখবেন, তাহলে খুব ভালো হবে। তো আমি এটা ধুয়ে নেব। আর এখানে আমি জল গরম করতে দিয়েছি। আর এই জলের মধ্যে আমি দিয়ে দেব একটা তেজপাতা, কটা কাঁচা লঙ্কা, তিন চারটে লবঙ্গ, একটু দারচিনি, দুটো এলাচ, গোলমরিচ চার পাঁচটা আর একটু জিরা। এটা আপনারা কোনো ছোট কাপড়ের মধ্যে দিয়ে দিতে পারেন, আমি এটা এমনি দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দেব। এখানে আমি দু চামচ নুন দিলাম, নুনটা একটু বেশি দিতে হবে। এবারে তেল দিয়ে দেব, রিফাইন তেল দু চামচের মতন দিলাম। এবার এটা ঢাকা দিয়ে এটা ফুটে উঠলে তারপরে চালটা দেব। তো দেখুন জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলটা যত ভালো ফুটিয়ে নেবেন চালটা তত ভালো হবে। এবারে আমি চালটা দিয়ে দেব। গ্যাসটা এখন হাই ফ্লেমে রাখতে হবে। আমি ঢাকা দেবো না, এমনি খুলে এটা হাই ফ্লেমে রান্না করব। চিকেনটা পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো সিদ্ধ করে রাখা ডিম। এটা আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে করে নিয়েছি, এমনি করে করে এগুলো দিয়ে দেবো। এবারে আমি প্রথমে চালটা ফিফটি পারসেন্টের মতন হয়ে গেছে, এটা দিয়ে দেবো। বেরেস্তা দেবো একটু, পুদিনা পাতা, স্যাফরন, এটা আমি দুধে, গরম দুধে গুলে রেখেছি, এটা দিয়ে দেবো অল্প। আর দিয়ে দেবো ঘি দেবো, কেওড়া জল দেবো একটু, দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এবারে বাকি চালটা দিয়ে দেবো। আবার দিয়ে দেবো বাকি যে বেরেস্তাটা ছিল এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পুদিনা পাতা, আপনারা ধনে পাতাও দিতে পারেন। বিরিয়ানি পাউডার দিয়ে দেবো, মশলা, কেওড়া জল দেবো আর একটু।
আর বাকি কেশর দুধটা দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে পনেরো মিনিট রান্না করব। এটা আমি পনেরো মিনিট একদম স্লো গ্যাসে রান্না করেছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে আমি দশ মিনিট এটা রেখে দেবো। এটা দশ মিনিট হয়ে গেছে, এবারে এটা দেখব। খুব সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। এবার এই এগুলো আমি দারুণ একটা গন্ধ আসছে, একটু আস্তে আস্তে আমি বের করছি। তো এইভাবে ঠিক আপনারা চিকেন বিরিয়ানিটা বানাবেন, খুব সহজ। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।